নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই মেসেজ আপনার জন্য ব্রহ্মাণ্ডের দেয়া একটা ইঙ্গিত। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি বিশেষ সময় বা পরিস্থিতি যা আপনাকে জীবনের অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাবে। মহাবিশ্ব আপনাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে কিছু ইতিবাচক শক্তি আপনার মধ্যে আছে বা পজিটিভ ভাইবস আছে যা আপনাকে অন্যদের থেকে বিশেষ করে তোলে। তাই আপনি ইউনিভার্সের দৃষ্টিতে ঠিক তার সামনেই আছেন। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি জীবনে সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন এবং সঠিক কাজ করছেন, আর তার ফলস্বরূপ আপনি উপযুক্ত ফলাফলও পেতে চলেছেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে আপনার মনে যে চিন্তাগুলি চলছে সেগুলি আপনাকে সফলতার অনেক উচ্চতায় নিয়ে যাবে। চিন্তা করবেন না, ব্রহ্মাণ্ডের কিছু শক্তি সব সময় আপনাকে আগলে রাখছে, আপনার পাশে আছে। আপনার অন্তর্দৃষ্টিতে কিছু বিষয় ধরা পড়ছে যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনিভার্সের আশীর্বাদে আপনি জীবনে অনেক বড় সাফল্য পেতে চলেছেন। হয়তো জীবনে আর্থিক টানাপোড়েন চলছে, মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন, ভয় পাবেন না। বন্ধুরা, আমাদের সবার জীবনেই এমন একটা সময় আসে যা আমাদের দুঃখ দেয়, কষ্ট দেয়, মানসিকভাবে আমাদেরকে দুর্বলও করে দেয়, যার ফলে আমাদের স্বাভাবিকভাবে চিন্তা করা বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও নষ্ট হয়ে যায়। তা সেটা পড়াশোনার চিন্তা হোক বা চাকরির বা কোনো টাকা পয়সার, এমনকি কোনো কারণ ছাড়া অযৌক্তিক দুশ্চিন্তাও আমাদের মনে ভিড় করে। হ্যাঁ, সেই সময় মানুষ একেবারে একা হয়ে পড়ে। তখন হয়তো কোনো আপনজনকেও সে পাশে পায় না, যাদের বিপদের দিনে সে নিজে পাশে ছিল। হয়তো সেই মানুষটি এতটাই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকে যে মানসিক রোগী হয়ে যায়। কিন্তু ইউনিভার্সের আশীর্বাদে আপনার সমস্ত দুঃখ কষ্ট এখন দূর হয়ে যাবে, সমস্ত অভাব দূর হয়ে আপনার জীবন প্রাচুর্যে ভরে যাবে। নিজের ওপর বিশ্বাস রাখবেন, আপনি শ্রেষ্ঠ আর আপনার মধ্যে অনেক গুণ বিদ্যমান আছে। তাই অযৌক্তিক চিন্তা করবেন না, জটিলতা বা কোনো নেতিবাচকতায় নিজেকে জড়াবেন না। এখন আপনার এগিয়ে যাওয়ার সময়। হ্যাঁ, এটি আপনার স্বাতন্ত্রতাকে চিনে নেয়ার সময়। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে খুব তাড়াতাড়ি আপনার বিজয় নিশ্চিত হতে চলেছে। যেই কাজের জন্য আপনি এতদিন অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক কিছু সহ্য করেছেন, অনেক বাধার সম্মুখীন হয়েছেন, এখন সেই সব কিছু বদলাতে শুরু করেছে। আপনার ত্যাগ, ধৈর্য ও বলিদান এখন ইউনিভার্সের শক্তিগুলি বুঝতে শুরু করেছে।
অন্যের সুখের দিকে নজর দেওয়া অনেকের পক্ষেই সম্ভব না, কারণ সবাই এত উদার মানসিকতার হয় না। কিন্তু আপনি সেই ব্যক্তি যে নিজের আগে অন্যের কথা ভাবেন, অন্যকে সুখী দেখতে চান। আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আছে যার জন্য আপনি সবার থেকে শ্রেষ্ঠ। আপনি কাউকে হীন দৃষ্টিতে দেখেন না, কারোর মনে কখনো আঘাত দিয়ে কথা বলেন না, আঘাত দিতে চান না। আপনার এই অসাধারণ গুণগুলির জন্য আপনি ইউনিভার্সের আশীর্বাদ পেতে চলেছেন। এখন ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবনে বিপুল সাফল্য অর্জন করবেন আপনি। আপনার জীবন শ্রেষ্ঠ হয়ে উঠেছে। অনেক কম মানুষই আছে আপনার মতো। আপনি সবার থেকে আলাদা বলেই ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি আপনার পাশে আপনাকে আগলে রাখবে ও রক্ষা করবে। আপনার জীবনের সমস্ত বাধা ও অভাব আপনা থেকেই দূর হয়ে যাবে। আপনার জীবনের প্রত্যেকটি ঘটনা খুব সুন্দরভাবে বা সুপরিকল্পিতভাবে ঘটবে। তখন আপনি উপলব্ধি করবেন ইউনিভার্স আপনার আবেদনগুলি মঞ্জুর করেছেন। তাই এবার আপনার সমস্ত দুঃখের অবসান হতে চলেছে। আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ কোনো কাজ হয় মাঝপথে আটকে গেছিল, যার জন্য আপনার মানসিক পরিস্থিতি খারাপ ও জটিল হয়ে উঠেছিল। কেউ সেই সময় আপনার পাশে ছিল না, কেউ আপনার ওপর বিশ্বাস রাখেনি, ভরসা রাখেনি, কিন্তু সেই সময়টিও আপনি শান্তভাবে ধৈর্যের সাথে সহ্য করেছেন আর ইউনিভার্সের উপর ভরসা রেখেছেন। তাই ইউনিভার্সও আপনাকে তার প্রিয় সন্তান হিসাবে নির্বাচন করেছেন। ইউনিভার্সের আশীর্বাদ সব সময় আপনার সাথে আছে। অনেক সময় আপনি অনেকের অনেক উপকার করেছেন। যখন কেউ আপনাকে সাহায্যের জন্য ডাকে তখন আপনি সেখানে পৌঁছে যান, আর এটাই হলো আপনার ইউনিভার্সের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্তির মূল কারণ। ইউনিভার্স সবসময় এই সব মানুষদেরই পাশে থাকেন যারা নিজের জন্য না, সব সময় অন্যের কথা ভাবেন, অন্যের ভালোর মধ্যে নিজের ভালো থাকাকে খুঁজে পান। তাই আপনার সব সমস্যা এখন দূর হয়ে যাচ্ছে। ধীরে ধীরে দুঃখের মেঘ কেটে সুখের এক উজ্জ্বল সকাল আসতে চলেছে আপনার জীবনে। এবার দেখবেন আপনি জীবনে যাই সিদ্ধান্ত নেন না কেন সফলতা আসবেই। যা কাজ আপনি করবেন তার উপযুক্ত ফলাফলও আপনি পাবেন। তখন উপলব্ধি করবেন ইউনিভার্সের সব অদৃশ্য শক্তিগুলি চারপাশ থেকে আপনাকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে রেখেছে। হ্যাঁ বন্ধুরা, তখন বুঝবেন আপনার জীবনে এক সুন্দর মুহূর্ত আপনি পেতে চলেছেন। জীবনে এখন তাই হবে যা আপনি চান। আপনি যা অর্জন করতে চান সহজেই তা অর্জন করতে পারবেন। আপনার জীবনে খুব শীঘ্রই এক সুন্দর মুহূর্ত আসতে চলেছে। সেখানে আপনার ইচ্ছেগুলো একের পর এক পূরণ হতে শুরু করবে। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে ইউনিভার্স আপনার জন্য বিশেষ কিছু উপহার নিয়ে এসেছে। এই উপহারগুলি সাদরে গ্রহণ করুন আর মন থেকে ইউনিভার্সকে thanks জানান। ঠিক যেমন পদ্মফুল কাদায় জন্মালেও তার বিশেষত্ব প্রকাশ করে, ঠিক তেমনি আপনার জন্মও একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে হয়েছে। আপনার আশেপাশের মানুষ আপনার গুণ সম্পর্কে জানতে পারছে। আপনার চারপাশে একটি দৈবীয় শক্তি উপস্থিত যা আপনার সুরক্ষা করছে। যখনই আপনি কোনো দুশ্চিন্তা করেন, আপনাকে দুশ্চিন্তা ঘিরে ধরে, তখন কেবল চোখ বন্ধ করে ইউনিভার্স বা মহাবিশ্বকে স্মরণ করুন। দেখবেন সাথে সাথে আপনি জীবনের সব বাধাকে কাটিয়ে উঠেছেন। সময় একটি চক্র যা ঘুরছে, সুখের পর দুঃখ আসে, আবার দুঃখের পর সুখ। তাই ভয় পাবেন না, কারণ আপনি একা নন। একটি অদৃশ্য শক্তি সর্বদা আপনার পাশে আছে। এই বিশ্বাস নিয়ে আপনার জীবনযাত্রা নতুনভাবে সূচনা করুন। আপনার মধ্যে এমন এক প্রতিভা আছে যা জটিলতম কাজগুলোকেও সহজ করে তোলে। আপনার উপস্থিতিই যথেষ্ট একটি কাজকে সফল করতে। নিজেকে কখনো অসহায় মনে করবেন না, কারণ আপনি এক পূর্ণ আত্মা, সব সময় পুণ্যের কাজ করেন। আজ ইউনিভার্সের ইচ্ছাতেই হয়তো এই বার্তাগুলো আপনার কাছে পৌঁছাচ্ছে। এইগুলো শোনার পরই হয়তো আপনি কোনো শুভ সংবাদ পেতে পারেন যা আপনার জীবনের সাথে সম্পর্কিত এবং আপনাকে সুখ, সমৃদ্ধি ও শান্তি দেবে। আপনার জীবনে একটি সুখদায়ক পরিবর্তন আসতে চলেছে। আপনার চিন্তাধারা ধীরে ধীরে বদলাতে চলেছে। আপনার মনের কোনো কষ্ট বা যন্ত্রণা হয়তো আছে যা খুব শীঘ্রই মুছে যাবে। আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে আপনার জীবনে এক নতুন ভোর উদিত হবে। ইউনিভার্স নিজে আপনাকে দিশা দেখানোর জন্য আসছে। এখন থেকে কোনো অভাব বা সমস্যা আপনার পথে বাধা হয়ে দাঁড়াবে না। এতদিন যা পরিশ্রম বা কষ্ট আপনি করেছেন তার ইতিবাচক ফল আপনি অবশ্যই পাবেন। হয়তো আপনার কোনো ভুলের কারণেই আপনি জীবনে অনেক কষ্ট পেয়েছেন, আবার কোনো পুণ্য কর্মের জন্য হয়তো ইউনিভার্স এখন আপনাকে ক্ষমা করে দিয়েছে। তাই আপনার জীবনের সমস্ত নতুন পথ খুলে যাচ্ছে, সমস্ত সমস্যা সমাধান হবে। তাই এই সময় পূর্ণভাবে কাজে লাগিয়ে জীবনে সাফল্য নিয়ে আসেন। এই বার্তা আপনাকে এই জন্য দেয়া হয়েছে যে আপনি আপনার প্রার্থনার ফল পেতে শুরু করেছেন এবং ইউনিভার্স আপনাকে এখন অসাধারণ কিছু দিতে চলেছে। সেটিকে উপলব্ধি করুন এবং অন্তর থেকে গ্রহণ করুন। আপনি এখন যে পথ বেছে নিয়েছেন সেটাই হয়তো আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। ইউনিভার্স জানে আপনি অন্যদের থেকে আলাদা। সব সময় ইতিবাচক চিন্তাভাবনা আপনার।
তাই হয়তো ইউনিভার্স নিজেই আপনাকে বেছে নিয়েছে আর তার এই বার্তাগুলো আপনার সামনে এসেছে। তিনি আপনাকে অন্যদের থেকে বিশেষ করে তুলবে। আপনি শুধু তার উপর বিশ্বাস অটুট রাখবেন। ইউনিভার্স নিজেই আপনার সাফল্যের পথ নিশ্চিত করবেন। যদি আজকের এই ডিভাইন মেসেজ আপনি শুনে থাকেন আর আপনার জীবনে এটার সঠিক ব্যবহার করতে পারেন, তাহলে এটা সম্পূর্ণভাবে আপনার জীবনকে বদলে দেবে। এটি মনে রাখবেন, নির্দিষ্ট সময়ের আগে ইউনিভার্স কাউকেই কিছু দেয় না। তাই কখনো ভাববেন না যে আপনি কেন এত দেরিতে সব কিছু পাচ্ছেন। এই ধরনের নেতিবাচক চিন্তা আপনাকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলবে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও আপনি হারিয়ে ফেলবেন। তাই মনকে শান্ত রাখুন, ইতিবাচক চিন্তা করুন, অন্যের উপকার করুন আর ইউনিভার্সের ওপর আস্থা রেখে সব কিছু তার উপরে ছেড়ে দিন। তিনি আপনার জীবনের সব প্রতিকূলতাকে দূর করে দেবে। আর সবশেষে বলবো, যদি ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।